হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরা খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আর অবশ্যই ভিডিওটি দেখার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন আর লাইক করবেন। আর যারা নতুন ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রাস্তায় হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন না যে কোথায় যাচ্ছি বা কিসের জন্য রাস্তায়। তো এত সুন্দর পরিবেশ, তো মাশাআল্লাহ আজকে আকাশটা খুবই রোদ ঝলমলে। আর যাচ্ছি হলাম আমরা হচ্ছে যাচ্ছি দেশে, তো দেশের বাড়ি যাচ্ছি। তো আপনাদের সাথেও শেয়ার করব কি কারণে যাচ্ছি না যাচ্ছি সবটাই বলবো। আর কোথায় যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি, তো সেটাও আপনাদের দেখাবো। তো হটাৎ করে দেশে আসলাম সবাই বলতে পারেন। তো একটু হটাৎ করে আসা হলো, কারণ হচ্ছে বাসার একটু কাজ করাতে হবে। তো যে কারণে হচ্ছে বাড়িতে আসলাম, একটু কাজ করাবো। তো কি করাই না করাই অবশ্যই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, শেয়ার করার চেষ্টা করব। আর সবাইকে একটু বলছি যে কারো ভিডিওতে যদি আমি না যেতে পারি তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে দু একদিন হয়তো দেশে থাকা পড়বে, যে কারণে হয়তো আমি দেশে মানে কারো ভিডিও ঠিক মতন দেখতে পারবো না, কারণ দেশে তো আর ওয়াইফাই নাই। তো মোবাইলের ডাটা দিয়ে বা মোবাইলের এমবি দিয়ে হয়তো ভিডিও দিয়ে একটা ছাড়তে পারি। তো বাসায় তো চলে এসেছি। এই যে বাসায় আসার পরে হচ্ছে আরিয়ান একটু খেলছে। আর এই হচ্ছে আমার শ্বশুর বাড়ির, তো শ্বশুর বাড়ি এটা আমার শ্বশুর বাড়ির নিজস্ব বাড়ি না, তো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি। তো আমার মামা শ্বশুরের বাসা হচ্ছে আপাতত আমার শাশুড়ি থাকছে, কারণ হচ্ছে আমাদের বাসা এখনও কমপ্লিট করা হয়নি। তো আমাদের বাড়ি যখন কমপ্লিট করা হয়ে যাবে তখন আমার শাশুড়ি ওখানে চলে যাবে, তো আর আমরাও চলে যাব। তো এখানে হচ্ছে আরিয়ান খেলছে। তো দুপুরে হচ্ছে আম্মা বিরিয়ানি, আমার শাশুড়ি আর কি, তো আম্মা হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল, তো ওটাই খেয়েছি এসে। আর আরিয়ান খেলছে ঘরে, রোজাও খায় মানে খাচ্ছে। আমরা এমন টাইমে এসেছি, একদম দুপুর 2টা বাজে বাসায় এসেছি। তো চলো এখন হচ্ছে আমার বাসা দেখায় আনি, মানে আমি আমার নিজের বাড়ি। তো নিজের বাড়িটা চলেন দেখায়, আমার সাথেও দেখেন আমার বাড়িটা, আমার গ্রামের ছোট্ট একটা বাড়ি। অনেক স্বপ্ন অনেক আশা এই বাড়িটাকে ঘিরে। তো এই তো আমার ছোট্ট বাড়ি।
কলা। তো আমার বাবা যখন লাগিয়ে দিয়ে গেছিলো একদম ছোট ছোট ছিল, তো এখন হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় একটা কলার ঘাড়া নেমেছে আর অনেক কলা হয়েছে। আপনাদের সাথেও শেয়ার করতে পারলাম, ভালো লাগলো। তো শাশুড়ি যখন ঢাকা গিয়েছিল তো বলেছিল যে কলার মানে খাড়া নেমেছে, তো আমি হচ্ছে শুনে অনেক খুশি হয়েছিলাম, কিন্তু আমি তো এখনও দেখিনি। তো আমি আসলাম, তো দেখলাম, আমার খুব ভালো লাগলো। আর আমার বাবা হচ্ছে দেখতে চেয়েছে যে কতটুকু কেমন হলো কলা, তো বাবাকেও ভিডিও করে নিলাম, তো বাবাকে পাঠিয়ে দিব, বাবাকেও দেখিয়ে দিব। আর এই তো মানে এই জায়গাটা হচ্ছে একদম খোলামেলা, বাড়ির সামনের দিকটা এখনও ঠিক মতন বাড়ি হয়নি, তো বাড়ির কাজ চলছে, একটা দুটো করে বাড়ি হচ্ছে চারদিকে। আর ইনি হচ্ছেন আমার শ্বশুর, আর হয়তো আপনাদের ভাইয়া হচ্ছে ঘরের ভিতরে, আমি হচ্ছে বাইরেটা একটু দেখছি। আমার শাশুড়ি হচ্ছে সবজি গাছ লাগিয়েছে, এখানে ধুন্দুল আছে, তারপরে হচ্ছে একদম পাশে হচ্ছে পুঁইশাক আছে, আরও সবজি আছে, তো অনেক গাছ লাগিয়েছে, তো এখনও ঠিক মতন ফল হয়নি।
তা আপনি আবার এখানে বলছেন কেন? বলে আপনি পাকার ঘর উঠাইবেন। তো এর লেগে।
আর এই গাছগুলো সার ছাড়া একদম ফ্রেশ, খুব ভালো লাগে। আর এই তো আমাদের বাড়ির পাশে, মানে পাশের সাইড, এখানে হচ্ছে আম গাছ বুনেছিলাম। এই গাছগুলো হচ্ছে আমার বাবার হাতে বোনা। তো আমার বাবা যখন মানে ছিল, তো তখন হলো মানে উনি যখন আর কি বিক্রমপুরে থাকতো তখন বুনেছিল। আর আমার বাবা তো এখন বিক্রমপুরে থাকে না, সে হচ্ছে এখন যশোর চলে গেছে।
তো এই তো আমার শাশুড়ি একটা মেহেন্দি গাছ কিনে এনে বুনেছিল, মাশাআল্লাহ মেহেন্দি গাছটা এত বড় আর এত সুন্দর হয়েছে। আর এই তো এখান থেকে হচ্ছে আমার রান্নাঘরটা দেখা যায়, আমার স্বপ্নের রান্নাঘর ছোট্ট একটা। তো ইচ্ছা আছে খুব সুন্দর করে সাজানো, যখন কমপ্লিট করব। যদি কখনো youtube করি বা আপনাদের সাথে যদি আমি অ্যাক্টিভ থাকি ওই পর্যন্ত, তাহলে নিশ্চয়ই শেয়ার করবো। আর আপনারা তো দেখতেই পারবেন আমি কিভাবে আমার বাড়ি কি করলাম। তবে অনেকটা সময় লাগবে, এখানে টাকা পয়সার ব্যাপার। আমাদের মতো মানুষের তো আর টাকা পয়সা ছাড়া স্বপ্ন পূরণ করা সম্ভব না, স্বপ্ন পূরণ করতে গেলেই টাকা লাগে। এই তো পিছনের সাইডটা খুবই সুন্দর, খোলামেলা পরিবেশ একদম, মানে এখানে আসলে হচ্ছে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, ফ্রেশ বাতাস, আলো বাতাস, চারদিকে সবুজ, চোখ একদম সবুজে সবুজ হয়ে যায়, খুব ভালো লাগে, চোখটা একদম ঝলমলে হয়ে যায়। আর ঢাকার বাড়ি তো রুমের ভিতরে থাকতে থাকতে একটা মানে কি বলবো। আর আকাশটাও আজকে খুবই রোদ ঝলমলে, দেখতেই পেয়েছেন। অনেক কথা বললাম, অনেক বক বক করলাম। যদি বাড়ির পুরো ভিডিওটা দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই <laughs> লাইক দিবেন, এই কথাগুলো কিন্তু বলা ভুলে গেছি, এখন বললাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কারো ভিডিওতে ঠিক মতন যেতে পারছি না, সবাই একটু মানিয়ে নেবেন, ঢাকা যেয়ে আবার ঠিক মতন ভিডিও দেখব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।